প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। আমরা আজকে দেখব কোন জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলো কখন খুলবে। বর্তমান যে পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতির প্রেক্ষিতে 25 জুলাই একটি প্রতিবেদন করেছে দৈনিক শিক্ষা.com। তাদের সেই খবরটি আমরা দেখব। তার মাধ্যমে আমরা জানতে পারবো যে কোন জেলার কোন শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রথমে খুলবে এবং কখন খুলবে। তো প্রথমে আমরা একটু খবরের দিকে যদি তাকাই তাহলে দেখা যাচ্ছে 4 জেলা বাদে 60 জেলার শিক্ষা প্রতিষ্ঠান আগে খুলে দেওয়া হবে। প্রথমে খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়। পরিস্থিতি দেখে আগামী রোববার থেকে অর্থাৎ 27/7/2024 থেকে পর্যায়ক্রমে এসব জেলার প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। বুধবার 24 জুলাই দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নাশকতার মামলার তদন্ত ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বৈঠকে এ সিদ্ধান্ত হয়। বৈঠকে অংশ নেন আইন প্রতিমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। সূত্র জানায়, সভায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা বাড়িয়ে খুলে দেওয়ার বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। আগামীকাল শুক্রবার সারা দেশের পরিস্থিতি দেখে তারপর এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসকদের পাঠানো প্রতিবেদন সভায় বিশ্লেষণ করা হয়। এখন যে 4 জেলা খুলে দেওয়া হবে না, প্রতিবেদনে উঠে আসে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুর বাদে। সুতরাং এই 4টি জেলা বাদে দেশের আর 60 জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলো আগে খুলে দেওয়া হবে এবং সেক্ষেত্রে আগামী রোববার অর্থাৎ 27 তারিখ থেকে 27 জুলাই থেকে পর্যায়ক্রমে এই যে বাদবাকি 60টি জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে, সেটাই কিন্তু এখানে এই খবরের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি। এবং সেখানে আরেকটি বিষয় আমরা বুঝতে পেরেছি, সেটা হলো যে প্রথমে খুলে দেওয়া হবে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো, পর্যায়ক্রমে কিন্তু পরবর্তী যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়া হবে। আমরা আরেকটি খবরের মাধ্যমে দেখেছিলাম যে বর্তমান সময়ের যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা রয়েছে সেটা নিয়ে কিন্তু সরকারের সবচেয়ে বেশি এখন মাথা ব্যথা রয়েছে। সুতরাং আমরা পর্যায়ক্রমে এই বিষয়গুলো আমরা দেখতে পেলাম। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।